ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকছে না সরকারি ৭ কলেজ। দুপুরে ৭ কলেজের অধ্যক্ষদের সঙ্গে জরুরি বৈঠক শেষে এই সিদ্ধান্তের কথা জানান ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ। এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি ডক্টর মামুন হাসানের পদত্যাগ ও স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের রূপরেখা চেয়ে আলটিমেটাম দিয়েছিল ৭ কলেজের শিক্ষার্থীরা। আক্তার হোসেনের রিপোর্ট।
অধিভুক্ত ৭ কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি ডক্টর মামুন হাসানের অশোভন আচরণের প্রতিবাদে রোববার রাতে আন্দোলনরত শিক্ষার্থীদের সংঘর্ষের জেরে সোমবার সকালেও ক্যাম্পাসে জড়ো হয় শিক্ষার্থীরা। ৭ কলেজের শিক্ষা সংকট দূর করতে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের রূপরেখা প্রদান সহ ৬ দফা দাবিতে ৪ ঘণ্টার আলটিমেটাম দেয় শিক্ষার্থী প্রতিনিধিরা।
আগামী 4 ঘন্টার ভিতরে এই হামলাকারীদেরকে শনাক্ত করে বিচারের আওতায় আনতে হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে সাত কলেজের একাডেমিক এবং প্রশাসনিক সম্পর্কের চূড়ান্ত অবসান ঘটিয়ে 24 ঘন্টার মধ্যে বাতিল করে শিক্ষার্থীদের দাবি অনুযায়ী স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের রূপরেখা প্রণয়ন করতে হবে।
এরপরে শিক্ষা মন্ত্রণালয় গঠিত কমিটি ও অধিভুক্ত ৭ কলেজের অধ্যক্ষদের নিয়ে জরুরি বৈঠকে বসেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি ডক্টর নিয়াজ আহমেদ খান। প্রায় ২.৫ ঘণ্টার রুদ্ধদ্বার বৈঠক শেষে উপাচার্য জানান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকছে না ৭ কলেজ। শিক্ষার্থীদের শিক্ষা কার্যক্রমে যেন ব্যাঘাত না ঘটে সেজন্য সব পক্ষের দায়িত্বশীল ভূমিকা প্রত্যাশা করেন তিনি।
আমরা অনারেবল সেপারেশনের পথে যাচ্ছি, যেটি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং সাত কলেজের শিক্ষার্থীদের একটি কমন দাবি। এবছর থেকেই, অর্থাৎ 2024-25 শিক্ষাবর্ষ থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে আর ভর্তি না নেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
অধিভুক্তি বাতিলের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন শিক্ষার্থী প্রতিনিধিরা।
বাতিলের সাথে সাথে যেন আমাদের ঐতিহ্যবাহী সাত কলেজ কোথায় যাবে, তাদের শিক্ষা কারিকুলাম কীভাবে পরিচালিত হবে, সেই বিষয়ে যেন একটা সুনির্দিষ্ট রূপরেখা দেওয়া হয়। আমরা যেন মূলা ঝুলিয়ে রাখার যে পরিস্থিতি আমরা দেখেছি সেটা যেন এখন দেখতে চাই না।
শিক্ষার্থীদের আশা, ৭ কলেজের শিক্ষার্থীদের পরবর্তী শিক্ষা কার্যক্রম যেন ব্যাহত না হয় সে ব্যাপারেও কার্যকর ও বাস্তবসম্মত পদক্ষেপ নেবে সরকার। Akhtar Hossain, Channel I, Dhaka.